ছেলেটি তের মুখ চেপে ধরল যাতে তে চিৎকার না করতে পারে। ছেলেটি তেকে উদ্দেশ্য করে ফিসফিসিয়ে বলছে, প্লিজ চিৎকার করিস না, আমার কাছে টিকিট নেই, প্লিজ ভাই। তে ভয়ের কারণে ছেলেটির কথা আর কানে নিল না। ছেলেটি তের মুখ চেপে ধরতেই তে ভয় পেয়ে যায়। আত্মরক্ষার চেষ্টা করার জন্য তে ছেলেটির মুখের উপর থাকা কাপড়টি টেনে খুলে ফেলল। ছেলেটির মুখের কাপড় সরে যেতেই তে অবাক হয়ে যায়। চিৎকার এর শব্দ ছোট হয়ে এসে তার চোখ মুখে কৌতূহলের ছাপ উঁকি দিতে লাগলো। ছেলেটি আর কেউ নয়, ছেলেটি জাংকুক। জাংকুক তের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তে জাংকুকের দিকেও অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, তবে সেটা অপলক নয়, কৌতূহলপূর্ণ দৃষ্টি। জাংকুক আর কোনো শব্দ করছে না। চোখ যায় তে ঠোঁটের দিকে, ভয়ে ঠোঁট জোড়া কাঁপছে। চোখ দিয়ে জাংকুক বারবার প্রকাশ করে চলেছে তেকে নিয়ে তার হৃদয়ের অনুভূতি, প্রকাশ করে চলেছে তের প্রতি তার মুগ্ধতা। তে জাংকুকের মতিভ্রম দেখে ভীষণ বিরক্ত হয়ে যায়। রেগে গিয়ে তে জাংকুকের হাতের তালু নিজের দাঁত দিয়ে কামড়ে দেয়। জাংকুক নিজের হাতের তালুর মধ্যে ব্যথা অনুভব করতেই নিজের ঘরে ফিরে আসে। তের মুখের উপর থেকে হাত সরিয়ে নিয়ে মৃদু চিৎকার করে জাংকুক বলে উঠল, উফ, খোদা কি মেরে বাবা, হাতে কামড় দিয়ে দিল। এই, তুই আমায় কিছু না বলে হাতে কেন কামড় দিলি? আহারে, আপনি আমার মুখের উপর হাত দিয়ে চেপে ধরে আছেন, আর আমি বুঝি আপনাকে এমনি এমনি ছেড়ে দেব? কি লজিক ভাই, আপনি এখানে আছেন কেন সেটা আগে বলুন। আমি এখানে মানে? তুই একা একা কোথাও যেতে পারিস না, তাই তোকে নিরাপত্তা দিতে আমি নিরাপত্তা কর্মী হয়ে তোর সাথে এসেছি, যাতে করে তোর ভ্রমণ পিপাসু মন বিনা ভয়ে ভ্রমণের মজা নিতে পারে, বুঝছস? বাহ, তা কবে থেকে সিকিউরিটি গার্ডের চাকরি নিলেন? যবে থেকে তুই একা চলতে ভয় পেতে শুরু করেছিস তবে থেকে। তাই জাংকুক ভাইয়া, আচ্ছা আপনি রক্ষক হয়ে ভক্ষকের কাজ কথাটার মানে জানেন? তের কথায় জাংকুকের হাস্যোজ্জ্বল মুখটার নিমিষেই কালো হয়ে আসে। জাংকুক এক মিনিটের মধ্যে নিশ্চুপ হয়ে যায় আর তে জাংকুকের দিকে তাকিয়ে একটা বাঁকা হাসি দিল। জাংকুক মাথা নিচু করে নিল। ভুল না হয় আমি সেদিন করেছিলাম, হ্যাঁ, নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তবে তার সম্পূর্ণ দোষ আমার একার না। যদি ওই দিনের জন্য আমাকে অপরাধী হতে হয়, তবে সেই একই ভুলের সমান অপরাধী তুই তুই নিজেও। তুই আমাকে প্রশ্রয় দিয়েছিলি বলেই এত কিছু হয়েছে, কিন্তু তে আমি নিজের ভুল বুঝতে পেরে সাথে সাথে তোর থেকে দূরে সরে এসেছি, ক্ষমা চেয়েছি বারবার।
কিন্তু তুই ক্ষমা করতে পারিসনি। নির্লজ্জ বেহায়ের মতো আমি তাই তোর কাছে বারবার ফিরে আসি। মাথায় নিচু করে কথাগুলো ভাবতে লাগলো জাংকুক। তে ট্রেনে জানালা দিয়ে বাইরে দৃশ্য দেখতে লাগলো। জাংকুক তের পাশে বসে থাকলেও একটা ভাবনার উপর ভর করে আছে সে। তের কাছে বারবার অপমানিত হওয়ার থেকে দূরত্ব তৈরি করে ফেললেই হয়তো ভালো হবে, কারণ তে তার উপস্থিতিতে চরম বিরক্তি বোধ করে। আরে জাংকুক ভাইয়া, কখন এসেছেন? কৌতূহলপূর্ণ কণ্ঠে আয়ুর কথাটি বলল জাংকুককে। এই তো তোমাদের সারপ্রাইজ দিতে ছুটে আসলাম। সত্যি ভাইয়া, আপনি না থাকলে ট্রিপে মজা নেই। আপনি কি ফ্রি আছেন? হ্যাঁ ফ্রি আছি, কিছু বলবে? ভাইয়া আপনার সাথে গল্প করতে ভীষণ ইচ্ছে হচ্ছে, আপনি আমার সাথে চলুন, কফি খেতে খেতে বেশ একটা গল্প দেওয়া যাবে। জাংকুক তের পাশ থেকে উঠে চলে আসে আয়ুর সাথে। তে ভাবনায় মগ্ন থাকায় জাংকুকের চলে যাওয়া উপলব্ধি করতে ব্যর্থ হয়। জাংকুক আয়ুর সাথে কম্পার্টমেন্টে চলে আসে। আয়ু জাংকুককে উদ্দেশ্য করে একটু লাজুক কণ্ঠস্বর নিয়ে বলতে লাগলো, আচ্ছা জাংকুক ভাইয়া, আপনি এত সুন্দর করে গল্প লেখেন, জানেন আমি আপনার বিরাট ফ্যান। আপনার গল্প পড়ে আমি আপনার গল্পের প্রেমে পড়ে গিয়েছি। ধন্যবাদ, কিন্তু যতটা বলছো ততটা ভালো গল্প লিখতে আমি পারি না। যাই হোক, পড়াশোনার কি অবস্থা? উম আসলে ভাইয়া পড়াশোনার অবস্থা বেশ একটা ভালো নয়, কারণ আমি লেখকদের উপর ক্রাশ খেয়ে পড়াশোনা করতে ভুলে যাই। আর কতকাল যে সিঙ্গেল থাকবো। আচ্ছা, আমার সমস্যাগুলোর সমাধান কি একটু বলবেন? এসব শুধুমাত্র মনের ফাজলামি, আর কিচ্ছু না। মনকে শান্ত করে ফোকাস করো, হয়ে যাবে। আচ্ছা ভাই, একটা কথা বলুন, আপনার জিএফ আছে? সত্যি বলবেন প্লিজ। কথাটা বলা শেষ করতেই আয়ু জাংকুকের হাত নিজের হাতের মুঠোয় বন্দি করে নিল। আয়ুর এমন ব্যবহার জাংকুক একটু বিচলিত হলো। এটা কেমন ব্যবহার? জাংকুক নিজের হাত আয়ুর হাত থেকে সরিয়ে নিতে যাবে এমন সময় জাংকুকের কাঁধের উপর থেকে কেউ একজন ভীষণ কর্কশ গলায় বলে উঠল, বাহ, ট্রেনের কম্পার্টমেন্টকে যে কি করে নিজের বেডরুম বানিয়ে ফেলতে হয় তা মিস্টার জাংকুককে দেখে শিখতে হবে। জাংকুক মুখ ঘুরিয়ে দেখতে পেল তে দাঁড়িয়ে আছে। তেকে দেখতেই পেয়ে জাংকুক একটু অপ্রস্তুত হয়ে পড়ে। আয়ু বসা থেকে উঠে তের উদ্দেশ্যে বলতে লাগলো, এসব কি বলছিস তুই? কাকে কি বলতে হয় ভুলে গিয়েছিস? হুম, আমি ঠিকঠাক কথা বলি সবসময়, আর যাকে যা বলতে হয় তাকেই তাই বলছি। তে নিজের লিমিট ক্রস করিস না। আমি ওর সাথে এমনি গল্প করছিলাম। এই সাধারণ ব্যাপারটাকে নিয়ে বাজে মন্তব্য করলে আমি সহ্য করব না। তাই জাংকুক ভাইয়া শুনুন, আপনি যে কি তা আমার খুব ভালো করে জানা আছে। অসহ্যকর।
কথাটা শেষ করেই তেই রেগে হনহন করে চলে গেল। জাংকুক নিশ্চুপ হয়ে আছে, কিছু না করেও বারবার কেন অপমানিত হতে হয়? সরি ভাইয়া, আমার জন্য আপনাকে বাজে কথা শুনতে হলো। ওর কথা কিছু মনে করবেন না প্লিজ, ও পাগল হয়ে গিয়েছে, তাই জানা তাই বলে। জাংকুক সেখান থেকে চলে গিয়ে নিজের কম্পার্টমেন্টে এসে দরজার সামনে দাঁড়িয়ে রইল। তে নিজের সিটে বসে আছে। চট্টগ্রাম আসতেই জাংকুক নিজের ব্যাগপত্র নিয়ে ওদের সবাইকে নিয়ে ট্রেনের থেকে নেমে পড়ল। সন্ধ্যা হবে প্রায়, হোটেল বেশি দূরে নয়, যেতে প্রায় আধ ঘন্টার মতো সময় লাগবে। জাংকুক তের সাথে গাড়ি করে চলে আসে হোটেলের সামনে। ট্রেনের ওই ঘটনার পর জাংকুক তের সাথে অথবা আয়ুর সাথে কারোর সাথে কথা বলেনি। কি করে বলবে? আপসেট মন নিয়ে কারোর সাথে কথা বলার ইচ্ছে থাকে না। গাড়ি থেকে নামা মাত্রই নিজেদের রুম নিয়ে কথা বলতে লাগলো। ওরা মোট দুইটা রুম বুক করেছে, সেখানে ওরা চারজন মেয়ে বন্ধু থাকবে। ওদের কথাবার্তা শেষ হতেই তে জাংকুকের দিকে আর চোখে তাকালো। জাংকুক তে দিকে তাকিয়ে আছে। দুটো রুম বুক করলে সে থাকবে কোথায়? ও, সিকিউরিটি গার্ডের বোধহয় রুম থাকে না। তে নিজের চুলগুলো ঝাপটা মেরে সেখান থেকে চলে যায়। ভাই, আপনার জন্য কি একটা রুম বুকিং করে দিব? নো, আমি আমার ব্যবস্থা নিজেই করতে পারি, তুমি যাও। হোটেলের নিচে রেস্টুরেন্টে বসে জাংকুক সিগারেট ফুঁকছে আর হালকা করে ড্রিঙ্কস করছে। সম্ভবত মাঝে মধ্যে ড্রিঙ্কস করাটা জাংকুকের একটা হ্যাবিট। ড্রিঙ্কস শেষ করে নিজের বুক করা রুমের মধ্যে চলে গেল। করিডোর দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে জাংকুকের চোখ পড়ল তে রুমের দিকে। জাংকুক তে রুমের দিকে তাকাতেই অবাক হয়ে যায়। জাংকুক দেখতে পেল তে রুমের মধ্যে বাকি সব মেয়েরা বসে আছে, সকলের মুখে চিন্তার ছাপ স্পষ্ট। জাংকুক ভাবছে সব ঠিক আছে তো? হঠাৎ করে সবাই এক রুমে, এর মধ্যে তে কেউ দেখতে পাচ্ছে না, কোনো ঝামেলা হলো না তো? জাংকুককে দেখতে পেয়েই আয়ু ছুটে চলে আসলো। সব ঠিক আছে তো? তে কোথায়? জাংকুক ভাইয়া, তে রুমে নেই। এখানে আসার পর হঠাৎ রুম থেকে বেরিয়ে গেল, কোথায় গিয়েছে সেটাও জানি না, ওর ফোনটাও বন্ধ। জাংকুক থম মেরে দাঁড়িয়ে আছে, এসব কি বলছে? আর তেই বা একা একা কোথায় গেল? অচেনা জায়গা, তে তো এই অচেনা শহরের কিচ্ছুই চেনে না। হঠাৎ করে জাংকুকের মাথা কাজ করা বন্ধ করে দিল। ভাইয়া কিছু করেন আপনি, অচেনা শহরে তের কোনো বিপদ হলো না তো? জাংকুক দৌড়ে হোটেল থেকে বেরিয়ে যায়। বের হয়ে জাংকুক আশেপাশে সব লোককে ছবি দেখায়, কিন্তু কেউই তেকে দেখে নাই। একে একে রাস্তার পাশে সবগুলো দোকান থেকে শুরু করে প্রত্যেকটা লোককে জিজ্ঞেস করলো তের ব্যাপারে, কিন্তু সবার থেকে হতাশার উত্তর ছাড়া আর কোনো উত্তরই আসে না। কোথায় খুঁজবে সে তেকে? নানা ধরনের চিন্তা মাথায় এসে ভর করে চলেছে।
তে ঠিক আছে তো? তুই কেন আমায় না বলে হোটেল থেকে বের হলি? এত জেদ তোর! আমি এখন কোথায় খুঁজবো তোকে? চিন্তায় জাংকুকের হাত পা কাঁপছে। আর একটু সামনে যেতে বুঝতে পেল রাস্তাটা ক্রমশ নীরব হয়ে আসছে। জাংকুক নিজেও জানে না যে সে কোথায় এসেছে। জাংকুক আরো একটু এগিয়ে এসে দেখতে পেল একটা চায়ের দোকান। চায়ের দোকানে এসে ছুটে এসে দেখতে পেল একটা ঊর্ধ্ববয়স্ক লোক চা বানিয়ে চলেছে। জাংকুক সেই লোকটিকে ফোনটা এগিয়ে দিয়ে বলল, আঙ্কেল একটু দেখুন তো এই মেয়েটাকে আপনি দেখেছেন কিনা? হ্যাঁ, কিছুক্ষণ আগেই তো এই মেয়েটি এখানে এসেছিল ফোন রিচার্জ করাতে, কিন্তু আমি তো এখানে রিচার্জ করাই না, তাই ফিরিয়ে দিয়েছি। আঙ্কেল দয়া করে আমায় বলুন যে মেয়েটি তারপর কোন দিকে গিয়েছে, প্লিজ একটু মনে করে বলুন। বাবা একদম শিওর হয়ে বলতে পারবো না, কিন্তু আমার যতদূর মনে হয় মেয়েটি তারপর এইদিকে দিয়েই চলে গিয়েছে। ধন্যবাদ আঙ্কেল, অনেক ধন্যবাদ আপনাকে। জাংকুক তার বলা পথ ধরেই ছুটে চলল আর তেতে বলে চিৎকার করতে লাগলো। পথটা একদম নীরব, আশেপাশে কোনো মানুষের শব্দ নেই। এমন একটা পরিবেশে একা আসতে পারে এটাই জাংকুকের মাথায় ঢুকছে না। জাংকুক অনেক জোরে জোরে চিৎকার করছে, মনে হচ্ছে গলা ফেটে যাবে তার। জাংকুক কিছু সময় দৌড়াতে থাকার পরে হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে যায়। পিছলা পথে হোঁচট খেয়ে পড়ে যেতেই জাংকুকের হাত পায়ের কিছু অংশ ছিলে যায়। অসহ্য যন্ত্রণা হচ্ছে জাংকুকের, কিন্তু এই যন্ত্রণা থেকে মনের মধ্যে সৃষ্টি হওয়া অসহ্যকর যন্ত্রণা বড্ড বেশি কষ্ট দিচ্ছে তাকে। জাংকুক বসা থেকে উঠে দাঁড়ালো, একটা দীর্ঘনিঃশ্বাস ফেলে আবারও দৌড় দিল। কিছু সময় দৌড়ে এগিয়ে আসতেই জাংকুক দেখতে পেল দূরে একটা আবছা আলোয় কারো একটা অবয়ব দেখা যাচ্ছে। জাংকুক দৌড়ে ছুটে চলল সে অবয়ব অনুসরণ করে। চিৎকার করে ডাকছে জাংকুক, এইটাইতেই। জাংকুকের ডাকে সে দাঁড়িয়ে যায়। জাংকুক আরো দ্রুত গতিতে ছুটে চলল। জাংকুক তেকে দেখতে পেল। তের কাছে এসেই জাংকুক হাটের উপর ভর করে হাঁপাতে লাগলো। এরপর তের দিকে দৃষ্টিপাত করলো। তের মুখে ভয়ের ছাপ স্পষ্ট। জাংকুককে দেখতে পেয়ে তেও দৌড়ে জাংকুকের কাছে চলে আসে। জাংকুক সোজা হয়ে দাঁড়িয়ে তের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে রাগে গজগজ করতে করতে বলতে লাগলো, তোর কোনো কমন সেন্স নাই? মাথার নাটবল্টু কি ঢিলে সব? একা একা কেন বের হলি? যা প্রয়োজন ছিল আমায় বললে কি পাপ হয়ে যেত? আর যদি একটা অঘটন ঘটে যেত তখন কি হতো? কে দায় দিত? বাবা মাকে কি জবাব দিতাম? আমার থাকার পরেও? তে জাংকুকের সম্পূর্ণ কথা বলার সুযোগ দিল না। দৌড়ে ছুটে চলে আসে জাংকুকের বুকে।